ঋতুস্রাব দেরিতে হওয়ার কারণ। ঋতুস্রাব সঠিক সময়ে না হওয়ার নানান কারণ থাকতে পারে। এই কারণগুলি হল চিন্তা করা, ওজন কমা বা বাড়া, পিসিওএস সমস্যা এবং জন্ম নিয়ন্ত্রণ করার জন্য যে ঔষধ নেওয়া হয় সেটার জন্যও মাসিক হতে দেরি হতে পারে। পলিসিস্ট ওভারি সিনড্রোম ঋতুস্রাব দেরিতে হওয়ার মূল কারণ। এটি এমন এক অবস্থা যেখানে মহিলাদের শরীরের মধ্যে অ্যান্ড্রোজেন হরমোন বাড়তে শুরু করে, যার ফলে ওভারিতে সিস্টের জন্ম হয়। এর ফলে ডিম্বস্ফোটনের প্রক্রিয়ায় দেরি হয়, যার জন্য মাসিক হতেও দেরি হয়। ঋতুস্রাবকে তাড়াতাড়ি আনার জন্য বিভিন্ন ঘরোয়া উপায় রয়েছে যা ব্যবহার করে ঋতুস্রাবকে তাড়াতাড়ি আনা সম্ভব। ভিটামিন সি যুক্ত খাবার খাওয়া। ভিটামিন সি আমাদের শরীরের বিভিন্ন প্রকারের রাসায়নিক প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ এটি স্নায়ুতে বিভিন্ন বার্তা প্রেরণ করে এবং এর সাথে এটি শক্তি প্রবাহে ভূমিকা পালন করে। লেবু, টমেটো, কমলালেবু, ব্রোকলি, কিউই ফল এবং পার্সলে ইত্যাদিতে খুব সহজে ভিটামিন সি পাওয়া যায়। গরম জলে সেক। যে কোনো প্যাকেট বা বোতলে গরম জল নিয়ে প্রত্যেকদিন 10 থেকে 15 মিনিট পর্যন্ত সেক দিন। এই পদ্ধতি ব্যবহার করলে আপনার মাসিক শীঘ্র শুরু হবার সম্ভাবনা থাকে। সহবাস। আশ্চর্য হলেও কিন্তু এটা সত্যি। সহবাস করলে শরীরে নানান ধরনের হরমোনের উৎপত্তি হয়। এই হরমোনগুলির মধ্যে কিছু হরমোন ঋতুস্রাবকে দ্রুত হতে সাহায্য করে। এই পদ্ধতি শুধুমাত্র বিবাহিত মহিলাদের জন্য। আদা দিয়ে চা। আপনি যদি ঋতুস্রাবকে আগে আনতে চান তাহলে প্রত্যেক দিন 2 কাপ করে আদা দিয়ে চা পান করতে পারেন। পেঁপের সাহায্যে। পেঁপে এমন একটি ফল যার মধ্যে স্বাদের সাথে ভরপুর ভিটামিনও পাওয়া যায়। অন্যান্য পুষ্টির সাথে এর মধ্যে ক্যারোটিন পাওয়া যায় যা মহিলাদের ঋতুস্রাবে শীঘ্রতা আনতে সাহায্য করে। পেঁপে খেলে ইস্ট্রোজেন নামক হরমোন প্রসারিত হয়ে যায়। চিন্তামুক্ত থাকুন। আপনি যদি চিন্তামুক্ত থাকেন তাহলে সহজেই হরমোন প্রসারিত হয়ে যায়, যার ফলে ঋতুস্রাব সঠিক সময় হয়ে যায়।